সবুজে ঘেরা চত্বর, তার মাঝে টানেল মসজিদ। আধুনিক স্থাপত্য আর আধ্যাত্মিকতার মিশেলে নান্দনিক নির্মাণশৈলী। লক্ষ্মীপুরে এক প্রবাসী ও স্থানীয়দের অর্থায়নে নির্মিত মসজিদটি নিয়মিত নামাজ আদায় করেন মুসল্লিরা। তবে মূল কাঠামো তৈরি হলেও অর্থাভাবে কিছু কাজ শেষ হয়নি এখনো। দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে প্রতিদিন ভিড় করেন দর্শনার্থীরা।
সবুজে ঘেরা টানেল আকৃতির স্থাপনা আধুনিকতার ছোঁয়ায় ঝলমল করছে লক্ষ্মীপুরের বাইতুল মামুর জামে মসজিদ। টানেলের দুপাশে কাচের দেয়াল আর ভেতরে আলোকসজ্জা, সামনেই বিশাল পুকুর, স্বচ্ছ পানিতে মসজিদের ছায়ার প্রতিফলন, চোখ ধাঁধানো সৌন্দর্য। পরিভাষায় বলতে গেলে অ্যাস্থেটিক লুক এনে দিয়েছে স্থাপনাটিতে। কংক্রিটের এই স্থাপনায় চোখে পড়বে না চিরাচরিত কোনো বিম বা কলাম, তবু দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে আরসিসি ঢালাইয়ের টানেল মসজিদটি। এমন নির্মাণশৈলী দেশের অন্য কোনো মসজিদে দৃশ্যমান নয়।
এইখানে পুরাতন একটা মসজিদ ছিল, ওই মসজিদটা ভেঙে দুই হাজার একুশ সাল থেকে এই মসজিদের কাজ হচ্ছে।
মানুষ সুস্থভাবে সুন্দরভাবে নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, এই জন্য। আর যেহেতু মসজিদ আমরা বাসা বাড়ি অনেক সুন্দর করে বানাই, এই জন্য আল্লাহর ঘর মসজিদ, এই জন্য মসজিদটাও একটু সুন্দর করে বানানো হয়েছে যেন মানুষ নামাজ পড়ে তৃপ্তি পায়, আল্লাহর ঘরে আসলে যেন মানুষের মনটা শান্তি পায়।
এখানে একটা গ্লাস সিস্টেম আছে এবং বাগান সিস্টেম আছে। সামনে ওই যে ড্রেনটা দেখেন, এইখানে একটা গ্লাস সিস্টেমে বারিন্দাত আছে, কথা কি কিছু বলছেন। এবং ওই সাইডে অজুখানা আছে, অজুখানার পরও যদি কেউ নামাজ পড়ে তো বাইরে সেই জায়গাটা ব্যবহার করতে পারে।
এলাকার এক প্রবাসী ব্যবসায়ী ও স্থানীয়দের অর্থায়নে নির্মাণ হয়েছে বাইতুল মামুর জামে মসজিদ। নকশা তৈরিতে কাজ করেছে দেশীয় স্থাপত্য প্রতিষ্ঠান, সাথে ছিলেন কয়েকজন বিদেশি স্থপতি। দু হাজার একুশ সালের শুরুতে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। বছর শেষে ইবাদতের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। তবে এখনও মসজিদের চল্লিশ শতাংশ কাজ বাকি রয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
ফরহাদ হোসেন চৌধুরী নেহাল কাকা নামে উনি নিজ উদ্যোগে নিজ খরচে একটুক পর্যন্ত নিয়ে আসছে। তো উনি ডিজাইন করছে বনানী কনসালটেন্ট অফিস, ওরাই সব কিছু করতেছে।
এক লক্ষ টাকা দিছে, কেউ আবার পাঁচ হাজার টাকাও দিছে, কেউ দশ হাজার টাকা দিছে, আবার উনি প্রায় এক দেড় কোটি টাকা এটার পিছে এই অর্থ দিয়ে এটা মসজিদের সহযোগিতা করছে। তো এখন বর্তমানে আমাদের অনেক অর্থেরও দরকার, কারণ আমরা দেখেন তো অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, আমাদের এখনও অনেক অনেক পয়সার কাজ রয়ে গেছে।
লক্ষ্মীপুর সদর উপজেলার মহাদেবপুর গ্রাম জামতলী মোড় থেকে দুশো গজ ভেতরে মুন্সিবাড়ির সামনে বাইতুল মামুর জামে মসজিদ। নামাজ আদায়ের পাশাপাশি প্রতিদিনই মসজিদটি দেখতে ভিড় করেন দর্শনার্থীরা।
খুবই সুন্দর গ্রামীণ পরিবেশে মসজিদটি, প্রায় সবাই দর্শনার্থীজন আসে, দেখতে আসে।
ফেসবুকে একটা পেজে দেখলাম মসজিদটা, দেখাতে আমি এখানে আসছি। মসজিদটা দেখতে খুবই সুন্দর।
প্রায় আট শতক জমির ওপর নির্মিত মসজিদে একসাথে তিনশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। Sabrina Liza, Jamuna news.